রাষ্ট্রপতির একটি মন্তব্য আমি নিজেও কোট করে আপনাকে শোনালাম, সম্ভবত আপনিও দেখছেন। ওইটা সম্পর্কে একটু বলবেন, আসলে এটা কিভাবে দেখেন? এত এক
রাষ্ট্রপতি ওটা প্রাঙ্ক করছে মনে হয়। ওটা এখন জনগণের সাথে প্রাঙ্ক করছে নাকি এটা হাসিনার সাথে প্রাঙ্ক করছে, এটা ওনারা জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এটা বাদ। আপনি একটু বলেন তো জুলাই ঘোষণাপত্রটা কি আসলে আমাদের যে দাবিতে জুলাই ঘোষণাপত্রটা আসলে জুলাই স্টেক হোল্ডাররা চাইলো বা জনগণের চাওয়া, সেটাকে আসলে আমরা বাস্তবায়িত করতে পারবো কিনা বা সেই ঘোষণাটা আমরা আগামীকালকে পাচ্ছি কিনা, আপনার আকাঙ্ক্ষাটা একটু বলবেন। পাশাপাশি যেটি আমরা বললাম যে এটার আইনি বৈধতা বা এটা সাংবিধানিক বৈধতার প্রয়োজন আছে কিনা আর কি, নাকি সালাউদ্দিন সাহেবের বক্তব্যের মতোই আপনি বলতে চান?
না দেখুন, সাংবিধানিক বৈধতা তো অবশ্যই দরকার আছে, এবং বৈধতা না থাকলে যে জিনিসটা হয় যে আমরা অতীতে দেখেছি যে
এটা কি এবি পার্টির, এটা কি এবি পার্টিরও মত এরকম? আপনাদের কোন ফোরামে কি এরকম আলোচনা হয়েছে? ওনারাও কি এটা ঐতিহাসিক দলিল হিসেবে চায় নাকি?
হ্যাঁ, আমরা এটা অনেক আগেই বলেছি যে আমাদের যে এখন বর্তমানে যে সংবিধান আছে, এই সংবিধানটা বাতিল করে নতুন করে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে নতুন সংবিধান প্রণয়ন করা, এবং নতুন সংবিধানে সেক্ষেত্রে আপনাকে যে পুরানো সংবিধান পুরোটাই ফেলে দিতে এরকম না, মানে আপনি বাসা বাড়ি চেঞ্জ করলে আপনি তো একটা বাসা বাড়ির সবকিছু তো মানে ফেলে দেন না, যে জিনিসগুলো আপনি ট্রাকে তুলতে পারবেন না বা পুরানো হয়ে গেছে সেগুলো রেখে দেন বা ফেলে দেন, বাকি যেগুলো নেওয়ার মতো সেগুলো সেই পুরানো বাড়ি থেকে আর একটা বাড়িতে নেন। তো আপনি নতুন যখন সংবিধান করবেন, পুরানো সংবিধান থেকে যেগুলো নেওয়ার মতো সেগুলো নিবেন, যেগুলো অকার্যকর, যেগুলো কোনো প্রয়োজন নাই সেগুলো ফেলে দিবেন। তো আমরা এটাই বলেছি যে নতুন একটা সংবিধান করা, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা, এবং এই ছাত্র যারা ছিল তাদেরকে বলেছি, যেহেতু তারাই আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন, মানে দল তারা অনেক দেরিতে 6 মাস 7 মাস পরে দল তৈরি করেছে।